আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সৌদি প্রবাসীরা 1.5 লক্ষ টাকা পাবে। অনেকে আমরা খবরটি জানি না। গুরুত্বপূর্ণ এই খবরে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় দর্শক, একজন অসুস্থ প্রবাসী যদি বাংলাদেশে আসে, তবে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড থেকে 1.5 লক্ষ টাকা পাবে। কিভাবে পাবে এই প্রক্রিয়াটি না জানার কারণে অনেক গরিব প্রবাসীরা এই সুযোগ থেকে বঞ্চিত হয়। কিন্তু ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড থেকে আমাদেরকে জানানো হয়েছে, সকল প্রবাসীদের উদ্দেশ্যে জানানো হয়েছে, আপনি যদি অসুস্থ হন, একটা নিয়ম যদি আপনি মানেন, তবে আপনি 1.5 লক্ষ টাকার সুবিধা পাবেন, চিকিৎসা ভাতা পাবেন। প্রিয় দর্শক, ভিডিওটি সবাই শেয়ার করবেন। আপনি যদি একটি শেয়ার করেন, আপনার শেয়ারের ফলে হয়তো কোনো অসুস্থ একজন প্রবাসী এই সুযোগ সুবিধাটা নিতে পারে। এছাড়াও আপনিও আল্লাহ না করুক সৌদি আরবে যদি কোনো দুর্ঘটনার শিকার হন বা এমনিতেই অসুস্থ হয়ে দেশে ফেরত আসেন, তবে 1.5 লক্ষ টাকা কিন্তু আপনিও অনায়াসে পেতে পারেন। আমি আপনাদেরকে এখনই জানিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, স্ক্রিনের পাশে আপনারা একটি বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন। এটা ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড থেকে আমাদেরকে জানানো হয়েছে। এখানে লেখা আছে, বিদেশে কর্মরত কর্মী ডায়াসপোরা বাংলাদেশিদের ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের ডাটাবেস অন্তর্ভুক্তির প্রাপ্য সুযোগ সুবিধাসমূহ। অর্থাৎ আপনি যদি ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সদস্য হয়ে থাকেন, তবে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন, সহজ বাংলা, আপনার জন্য কি কি সুযোগ সুবিধা রয়েছে। প্রথমে যে সুবিধাটা রয়েছে সেটা হলো প্রবাসী কর্মীর মেধাবী সন্তানদের শিক্ষাবৃত্তি প্রদান, একাদশ এবং দ্বাদশ, স্নাতক এবং সম্মান। আমি আপনাদেরকে গত এক সপ্তাহ আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে বলেছিলাম যারা 2024 সালে ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েছে এবং 2025 সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছে বা মেট্রিক পরীক্ষা দিয়েছে, তারা শিক্ষাবৃত্তি পাবে। কত পাবে আপনারা এখানে দেখতে পাচ্ছেন। অসুস্থ কর্মীর চিকিৎসার্থে 1,50,000 টাকা আর্থিক সাহায্য প্রদান। আপনি যদি অসুস্থ হয়ে বাংলাদেশে যান, তবে আপনার যদি একটা মেম্বারশিপ কার্ড থাকে, নির্দিষ্ট পরিমাণ ফি এর মাধ্যমে এটা করতে হয়, নিজেরটা নিজেও করতে পারবেন। আমি আপনাদেরকে একটু পরে জানিয়ে দিব। প্রিয় দর্শক, তৃতীয় যে সুবিধাটি তা হলো বৈধভাবে বিদেশে গমনকারী অথবা সদস্যপদ নিবন্ধিত মৃত প্রবাসীর কর্মীকে 3 লক্ষ টাকা আর্থিক অনুদান এবং জীবন বীমার সুবিধা প্রদান রয়েছে। আপনি আল্লাহ না করুক প্রবাসীর মাটিতে যদি আপনি মৃত্যুবরণ করেন, আপনার লাশ বাংলাদেশে দাফন হোক বা বিদেশে হোক, যেখানেই দাফন হোক না কেন, আপনি একটি জীবন বীমা পাবেন এবং 3 লক্ষ টাকার আর্থিক সহায়তা আপনাকে প্রদান করা হবে। বিদেশগামী বা প্রবাস ফেরত কর্মীদের জন্য স্বল্প খরচে সাময়িক অবস্থানের জন্য ওয়েজ আর্নার্স সেন্টার রাত্রি যাপন সহ পরিবহন সুবিধা, রাত প্রতি সিট ভাড়া মাত্র 200 টাকা, সর্বোচ্চ 2 রাত। অনেকেই আমরা ঢাকাতে আসি বিভিন্ন কাজের জন্য, কোথায় থাকবো, একটা হোটেল নিতে হয়, সেখানে খাওয়ার সুবিধা থাকে না, যাতায়াতের সুবিধা থাকে না, সেখানে নিরাপত্তা ব্যবস্থা থাকে না। কিন্তু স্বয়ং ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের তাদের আমাদের থাকার জন্য একটা জায়গা তারা নিয়েছেন, সেখানে চাইলে আমরা মাত্র প্রতি রাতে 200 টাকা করে রাত্রি যাপন করতে পারি। অর্থাৎ একদিন থাকতে আপনার 200 টাকা বহন করতে হবে। এটা আমাদের জন্য অনেক বড় একটা নিয়ামত। আপনি যদি নর্মাল একটা হোটেলেও যান, আপনার 1000 টাকা, 1500 টাকা খরচ হবে। ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডকে এই বিষয়টার জন্য এবং উপরোক্ত সকল বিষয়ের জন্য আমি আমার তরফ থেকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
বাকি আরও 7 থেকে 8টি সুবিধা আছে। ভিডিওটি লম্বা হয়ে যাওয়ায় আমি ফেসবুকে এখানেই শেষ করলাম, কিন্তু ইউটিউব আপনাদের জন্য রয়েছে। Voice of Elias ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করবেন। বাকি যে সুযোগ সুবিধাগুলো রয়েছে, কিভাবে আবেদন করবেন সেটার লিঙ্ক এবং আবেদনের প্রক্রিয়া আমি ইউটিউবে আপনাদেরকে দেখিয়ে দিব। ইউটিউবের লিঙ্কটি আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। আপনারা প্রত্যেকেই জনস্বার্থে ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন এবং ইউটিউবটি আপনারা চাইলে সাবস্ক্রাইব করতে পারেন।